আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই, আজকে একটা ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও আমি এই প্রোডাক্টগুলো দেখাই না, তো আমাকে এক ভাই পরামর্শ দিল যে ভাই আপনি এটা বিক্রি করেন, মানুষের প্রয়োজন হয়, অনেক মাদ্রাসায় চলে, অনেক জায়গায় চলে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি কেন দেন না, মানুষের তো উপকারের জন্য আপনি ভিডিও করেন। তো এই প্রোডাক্টটা একবার যারা নেয় তারা বারে বারে নেবে। অনেকে জানে যে এই মালটা অনেক ভালো মানের, অনেক অনেক ভালো মানের প্রোডাক্ট, এবং একবার চার্জ দিলে 6 মাস থেকে 1 বছর যায় প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা দেখাবো কেমন, এবং এখানে কিন্তু আরো চারটে প্রোডাক্ট আছে, শুধু এই চারটা নেই, চারটা তো নতুন আসছে। যে কোনো প্রোডাক্ট নিতে চান আমাকে ফোন দিবেন, স্ক্রিন নাম্বারে ফোন দিবেন যে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা। তো এটা দেখাবো, এটা একটা বিখ্যাত একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা হলো যে দেখেন, এটা ভিজিআর 937, এটা অনেকের পরিচিত প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টের কি কি আছে একটু দেখাই দিই। দেখবেন যে এটা খুললে এর ভিতরে একটা ক্লিপ পাবেন তিনটা, একটা বিরাজ পাবেন, একটা তেল পাবেন, টাইপ সি একটা কেবল থাকবে। টাইপ সি তো ঘরে ঘরে আছে। টাইপ সি দেওয়ার অর্থ এই কারণে যে অনেক সময় চার্জার হারায় যায়, নষ্ট হয়ে যায়, কিনতে পারে না, যার কারণে মোবাইল দিয়েও চার্জ দিতে পারবেন। এবং একবার চার্জ দিলে দেখেন এর ভিতরে একটা ঢাকনা থাকবে, একবার চার্জ দিলে 100% হলে যদি কেউ পার্সোনাল ব্যবহার করে ডিসপ্লেতে দেখা যায়।
ডিসপ্লেতে দেখা যায়,
এবং একবার চার্জ দিলে 6 মাস থেকে 1 বছর যায়, এটা 6 মাস থেকে 1 বছর যায় এবং খুবই খুবই হাই কোয়ালিটি। অনেকে বলে ভাই 3 মাস চালাতে পারি না, এটা 3 মাস না, 3 বছরের ওয়ারেন্টি আছে, 3 বছরের ওয়ারেন্টি আছে। মাত্র 150 টাকা দিলে পৌঁছে যাবে আপনার বাড়িতে। আপনি বাড়িতে যাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন মাত্র 1500 টাকায়। 1500 টাকায় আপনি যদি ফিলিপস বা অন্য অন্য কোম্পানি কেনেন 5000 টাকা দিয়ে, চ্যালেঞ্জ, সে 5000 টাকার চাইতে আমার এইটা সার্ভিস অনেক ভালো দেবে, অনেক ভালো চলবে। তো যারা নিতে চান, আরেকটা কথা বলি, যদি কেউ দাড়ি কাটার উদ্দেশ্যে নেন তাদের কাছে আমি বিক্রি করি না, কারণ দাড়ি কাটলে গুনাহ হয়, এই গুনার কাজ আমি করতে রাজি না। যারা মোষ আর চুল কাটবেন তাদের কাছে আমরা বিক্রি করি। এরপরও যদি কেউ কিনে দাড়ি কাটে সেটার গুনাহ হলে তার দায়ভার তার, এর জন্য আমি দায়ভার না। তো যারা নিতে চাবেন মাত্র 1500 টাকা। যদি কেউ আমার দোকানে আসতে চান, অনেকে বিদেশি ভাই ফোন করে বলে যে ভাই আমি তো আপনার দোকানে যাওয়া সম্ভব না, আমার বাড়িতে মহিলা আছে, কিভাবে আমার বাড়িতে পৌঁছাবো, ছোট ছোট বাচ্চা আছে। তো তাদেরকে বলছি শুধু নাম ঠিকানা দিবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। বাড়িতে পৌঁছানোর পর আপনি টাকা দিতে পারবেন। আর যদি কেউ আমার দোকান আসতে চান, সারা বাংলাদেশ থেকে ঢাকা আসবেন গুলিস্তান, গুলিস্তান থেকে উত্তর দিক তাকালেই বাইতুল মোকাররম মসজিদ, 17-র ক তাহমিদ এন্টারপ্রাইজ। স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, দোকান না চিনলে আমার ছেলে যে আপনাকে নিয়ে আসবে। তো যারা যোগাযোগ করতে চান আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।